প্রিয় বন্ধুরা, আমেরিকার লস অ্যাঞ্জেলেসের হাজার হাজার বিলাসবহুল বাড়ি এবং গাড়ি পুড়ে ভস্মীভূত হয়ে গেছে এবং ছাই হয়ে গেছে। এখন পর্যন্ত এই দাবানল কিন্তু জ্বলে যাচ্ছে, এটাকে এখন পর্যন্ত কিন্তু কোনো নিয়ন্ত্রণে আনতে পারে নাই, মাত্র 17% নিয়ন্ত্রণে আনতে পেরেছে, এমনটাই জানিয়েছে আমেরিকান নিউজে। প্রিয় বন্ধুরা, এই লস অ্যাঞ্জেলেসের অপর নাম হচ্ছে, এটাকে কিন্তু Hollywood বলা হয়। Hollywood এই জন্যই বলা হয় যে এখানে হলিউডের যে বড় বড় তারকা আছে, বলিউডের যে তারকাগুলো আছে, এখানেই কিন্তু বসতি কিন্তু তিনাদের বাড়িগুলো কিন্তু এখন আর নাই। তিনাদের বাড়িঘরগুলো কিন্তু সম্পূর্ণ পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। এই দাবানলকে নিয়ন্ত্রণে আনার জন্য আমেরিকার 7 রাজ্যের fire ব্রিগেডারের সার্ভিসের সদস্যগুলো কর্ম করে যাচ্ছে এবং তিনারা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন এটাকে নিয়ন্ত্রণে আনার জন্য। এর পাশাপাশি পার্শ্ববর্তী দেশ ক্যালিফোর্নিয়া কিন্তু এখানে সহযোগিতা করছে। তিনাদের ফোর্সগুলো, তিনাদের যে fire সার্ভিসের যে সদস্যগুলো আছে, তিনারাও কিন্তু এখানে এই দাবানলকে নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করে যাচ্ছেন। আপনারা জানেন যে আমেরিকান টেকনোলজি অনেকটাই উন্নত মানের এবং অনেকটা উন্নত ধরনের টেকনোলজি তিনাদের। দেখতে পাচ্ছেন যে কতটা উন্নত ধরনের তিনাদের টেকনোলজি। এরপরেও কিন্তু এই দাবানলকে এখন পর্যন্ত তেনারা কিন্তু কোনো নিয়ন্ত্রণে আনতে পারে না। আমেরিকান নিউজ জানিয়েছে মাত্র 17% এই দাবানলকে নিয়ন্ত্রণে আনতে পেরেছে। প্রিয় বন্ধুরা, এই দাবানলের উৎপত্তি হয়েছে 2025-কে তেনারা স্বাগতম জানাতে গিয়ে যে আতশবাজিগুলো করেছেন, সেখান থেকে কিন্তু এই দাবানলের উৎপত্তি হয়েছে। প্রথম অবস্থায় এই দাবানলটাকে যদিও নিয়ন্ত্রণে আনতে পেরেছিল, এই দাবানলটাকে যদিও নিয়ন্ত্রণ করেছিল, পরবর্তী সময়ে ঘূর্ণিঝড় এসে এই দাবানলটা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু এটাকে ফেলে দিয়েছিল। তারপর থেকে কিন্তু এটা বর্তমান কিন্তু 7টা স্থানে কিন্তু জ্বলছে এই দাবানলটা। আর এই 7টা স্থানের 2টা স্থানে নিভাতে পেরেছে, 2টা স্থানে কিন্তু নিয়ন্ত্রণ আনতে পেরেছে। বাকি যে স্থানগুলো আছে সেই স্থানগুলোর তে কিন্তু মাত্র 17% কিন্তু এখানে নিয়ন্ত্রণে আনতে পেরেছে। প্রিয় বন্ধুরা, এখানে বাড়ি ঘর দুয়ার পোড়ার পাশাপাশি কিন্তু এখানে জঙ্গলেও কিন্তু আগুন লেগেছে, যেখানে কিন্তু পশু পাখির কিন্তু অনেকটাই ক্ষতি সাধন হয়েছে, যেখানে অনেক পশু পাখি কিন্তু মারা গিয়েছে, অনেক পশু পাখিকে তেনারা সৈন্য সামন্তরা কিন্তু বাঁচানোর চেষ্টা করেছে। অনেক পশু প্রেমিকরা কিন্তু এই জঙ্গলের আগুন নিয়ন্ত্রণ আনার পরে সেখানে কিন্তু গিয়েছিল, গিয়ে কিন্তু অনেক পশু পাখিকে তেনারা উদ্ধার করেছেন এবং এখন পর্যন্ত কিন্তু অনেক পশু পাখিরই কিন্তু ক্ষতি সাধন হয়েছে বলে জানিয়েছেন। মানুষের ঘর দুয়ারের পাশাপাশি কিন্তু এখানে পশু পাখিরও কিন্তু অনেকটাই বৃহৎ একটা ক্ষতি সাধন হয়ে গেছে প্রিয় বন্ধুরা, যেখানে থেকে অনেক পশু পাখি মৃত এবং জীবিত এবং দাবানলে পুড়ে যাওয়া অনেক পশু পাখি কিন্তু সেখান থেকে উদ্ধার করা হয়েছে।
প্রিয় বন্ধুরা, এরকম করুণ দৃশ্য দেখার পর আপনার মনের অজান্তে কিন্তু আপনার চোখ দিয়ে পানি গড়িয়ে যাবে। প্রিয় বন্ধুরা, চোখের সামনে যদি এরকম বিলাসবহুল গাড়ি বাড়িগুলো যদি পুড়ে যাওয়া দেখতে হয় তাহলে কতটা খারাপ লাগতে পারে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম এখানের অপর নাম হচ্ছে Hollywood, যেখানে হলিউডের বড় বড় তারকাগুলো এখানে বসতি করতো। সেই বাড়ি ঘর দুয়ারগুলো কিন্তু এখন আর নাই। প্রিয় বন্ধুরা, এই হলিউডকে কিন্তু পাপের রাজ্য বললেও কিন্তু ভুল হবে না। কারণ হচ্ছে এই Hollywood এরকম একটা স্থান ছিল যেখানে কিন্তু প্রতিদিন হাজার হাজার কিন্তু এখান থেকে পর্নোগ্রাফি তৈরি হতো, যেখানে মা ছেলে, বাবা ছেলে, বাবা মেয়ে এরকম মিলে কিন্তু তিনারা এখান থেকে পর্নোগ্রাফি তৈরি করতো। এবং প্রিয় বন্ধুরা, এখানে এরকম একটা স্থান ছিল যেখানে এটা হচ্ছে সেই স্থান যেখানের বিষয়ে আমি আমেরিকান এক ম্যাগাজিনে পড়েছিলাম, বড় একদম পর্ণ তারকার যিনার কিন্তু ক্যামেরাম্যান হচ্ছে তিনার ছেলে। তো কতটা ভয়ানক, কতটা জঘন্য খারাপ হতে পারে তাহলে সেটা আপনারা চিন্তা করতে পারেন। প্রিয় বন্ধুরা, কথা হচ্ছে যে এই ক্যালিফোর্নিয়া এবং এই লস অ্যাঞ্জেলেসকে কিন্তু পাপের রাজ্য বললে কখনোই কিন্তু ভুল হবে না সেটা। কারণ হচ্ছে এখানে মা ছেলে, মা মেয়ে এবং মেয়ে মেয়ে, ছেলে ছেলে এরকম কিন্তু হাজার হাজার পর্নোগ্রাফি এখান থেকে কিন্তু তৈরি হয়। আর এটাই হচ্ছে সেই স্থান। প্রিয় বন্ধুরা, এখানে এটা হচ্ছে সেই স্থান যেখানে আমি বলেছিলাম যে হলিউডের বড় বড় তারকারা এখানে বসবাস করে। আর এই তারকারা কিন্তু এক সময়ে যখন ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধ চলছিল তখন কিন্তু এখান থেকে সেই তারকারাই কিন্তু বলছিল যে ফিলিস্তিনকে কিন্তু পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলে দেওয়া হোক, ইসরায়েলকে কিন্তু এরকমটা উৎসাহিত করা হয়েছিল। ফিলিস্তিনের যে বর্বর নির্যাতন করছিল ইসরায়েল থেকে যেগুলো রকেট হামলা করেছিল, হাসপাতালে রকেট হামলা করেছিল এবং যেগুলো নির্যাতন চালাচ্ছিল এবং ছোট ছোট বাচ্চাদেরকে, বুড়ো মানুষদেরকে, মেয়ে মানুষদেরকে যেগুলো নির্যাতন চালাচ্ছিল এবং তিনাদেরকে নিরীহভাবে হত্যাকাণ্ড চালাচ্ছিল, এগুলো দেখে কিন্তু এই লস অ্যাঞ্জেলেসে থাকা বড় বড় যেগুলো হলিউডের তারকা আছে তিনারাই কিন্তু বলছিলেন যে ফিলিস্তিনকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলা হোক, এমনটাই উৎসাহিত করেছিলেন কিন্তু ইসরায়েলকে। আর সেই স্থানে কিন্তু পাপের রাজ্য, সেই পাপের রাজ্যকে কিন্তু আজ 22 দিন হয়ে যাচ্ছে দাবানল জ্বলছে, সেটাকে কিন্তু মাত্র 17% নিয়ন্ত্রণে আনতে পেরেছে। আমেরিকান আবহাওয়ায় এটাও জানিয়েছেন যে এখানে গত এই 22 দিনের ভিতরে দুইটা ঘূর্ণিঝড় হয়ে গেছে। সামনে একটা ঘূর্ণিঝড় আছে যেটাকে কিন্তু শয়তানের বাতাস বলে ওনারা কিন্তু আখ্যায়িত করেছেন যে এই ঘূর্ণিঝড়টা কিন্তু সামনে আরও 2-3 দিন চলার সম্ভাবনা আছে। আর এই ঘূর্ণিঝড় যদি সামনে চলে তাহলে কিন্তু এটাকে কিন্তু আরও ভয়ঙ্কর একটা রূপ ধারণ করবে, এটা কিন্তু আরও ভয়ঙ্কর একটা রূপে পরিণত হয়ে যাবে। আমেরিকান টেকনোলজি আপনারা জানেন প্রিয় বন্ধুরা, এতটা উন্নত মানের, এতটা উন্নত মানের যে টেকনোলজির পাশাপাশি কিন্তু পার্শ্ববর্তী দেশ ক্যালিফোর্নিয়া কিন্তু সহযোগিতা করছেন, তারপরেও কিন্তু এই দাবানলকে কিন্তু এখন পর্যন্ত এটাকে কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারে নাই। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় দাবানল, যেখানে কিন্তু সবচেয়ে বড় ক্ষতি সাধন হয়েছে। আর এখান থেকে এত বড় একটা ক্ষতি সাধন হয়েছে এবং এখন পর্যন্ত সেটাকে তো নিয়ন্ত্রণ আনতেই পারে নাই। আরও কতটা ক্ষতি সাধন হবে সেটা বলা যাচ্ছে না। তবে গবেষণাবিদরা জানিয়েছে যে পৃথিবীর সবচেয়ে বড় ধরনের একটা ক্ষতি সাধন এখানে হবে বলে আশঙ্কা করেছেন। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে স্যাটেলাইটের কভার করা ভিডিও, যেটাকে দেখে আপনারা বুঝতে পারছেন যে এখানে কত হাজার হাজার গাড়ি পুড়ে ছাই হয়ে গেছে, ভস্মীভূত হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, এগুলো হচ্ছে আসলতে সৃষ্টিকর্তার একটা গজব বলতে পারেন, সৃষ্টিকর্তার একটা হচ্ছে আযাব বলতে পারেন। প্রিয় বন্ধুরা, কথায় আছে না যে পাপ বাপকেও ছাড়ে না। প্রিয় বন্ধুরা, আসলে তো কথা হচ্ছে যে পাপের সংখ্যাটা এতটাই বেড়ে গিয়েছিল এই লস অ্যাঞ্জেলেস, যেটাকে কিন্তু পাপের রাজ্য বলা হয়, এবং পাপের রাজ্যে কিন্তু এখন দাবানল জ্বলছে। আর পাপের রাজ্যে কিন্তু দাবানলটা কিন্তু কোনো পথ দিয়েই নিয়ন্ত্রণ আনতে পারতেছে না। প্রিয় বন্ধুরা, যে সময়ে লস অ্যাঞ্জেলেসে এবং ক্যালিফোর্নিয়ায় দাবানল জ্বলছে, সে সময়ে কিন্তু সারা পৃথিবীর মানুষ কিন্তু তিনাদেরকে আহাজারি করার কথা, তিনাদের এই দাবানল দেখে কিন্তু কান্না করার কথা, আফসোস করার কথা। কিন্তু সেই সময়ে সারা পৃথিবীর মানুষ কিন্তু তিনাদের এই দাবানল দেখে একটা কথাই বলছে যে পাপের রাজ্য জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, এটাই ভালো হয়ে গেছে, এবং সবাই কিন্তু হাসাহাসি করছে। এখন প্রিয় বন্ধুরা, কথা হলো আসলতে যে জায়গা, যে স্থানে এই দাবানলটা জ্বলেছে, এখানে কিন্তু কারোর হাত নাই, এটা সম্পূর্ণ কিন্তু সৃষ্টিকর্তার হাত। প্রিয় বন্ধুরা, এখানে এই দাবানলটা শুরু হওয়ার পর সৃষ্টিকর্তার সাইড থেকে কিন্তু দুই দুইবার করে কিন্তু এখানে ঘূর্ণিঝড় এসেছে। আর সেই ঘূর্ণিঝড়ে কিন্তু এই দাবানলটাকে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, যেটাকে কিন্তু এখন পর্যন্ত কোনো নিয়ন্ত্রণে আনতে পারছে না। প্রিয় বন্ধুরা, পুড়ে যাওয়া এই দৃশ্যগুলো দেখে এই লোকটা কিন্তু কান্নাকাটি করে যাচ্ছেন। এখন পর্যন্ত ওনাদের বাসায় কিন্তু দাবানল জ্বলছে, এটাই দেখাচ্ছে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই করে দেবেন। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আর বেল আইকনটি অন করে রাখবেন, পরবর্তী সময় যেন আপনাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যায়। প্রিয় বন্ধুরা, পরবর্তী সময়ে আপনার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা এবং কথা হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।